আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার ভাগিনা এই যে এত বড় পুকুরটা রয়েছে, এই পুকুর দিয়ে খাড়া পাহাড় দিয়ে ওঠার চেষ্টা করবে। তা চ্যালেঞ্জ করছি সে উঠতে পারবে কিনা, তা আমি দেখাচ্ছি। এখন সেই খাড়া পাহাড় যে আছে পুকুরের, সে নিচ থেকে উপরে উঠে আসবে। সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, তা দেখা যাক সে উঠতে পারে কিনা। ঠিক আছে, আমি বলছি পারবে না, সে বলছে আমি উঠতে পারবো। তো এটা কিন্তু অনেক খাড়া, ঠিক আছে, এই যে দেখেন পাহাড়টা, তা দেখি উঠতে পারে কিনা। তা সে কষ্ট করে উঠতেছে। তা দেখেন বন্ধুরা, সে আসলে বুদ্ধি করে মানে ইজিলি ওঠার চেষ্টা করতেছে। তা ফাইনালি সে কিন্তু এই খাড়া পাহাড় উঠে গেছে, ঠিক আছে। তা এটা খুবই কষ্টকর ব্যাপার, মানে যে কোনো সময় পা পিছলে পড়ে যাইতে পারে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর ভিডিও পেতে হলে।